আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাসায় আমাদের ইফতারের আয়োজন ছিল কিছু লোকজনের। তো সকাল থেকে আমি আর আম্মু ওই কাজগুলোই করে নিচ্ছিলাম ইফতারের জন্য। এদিকে আম্মু সকাল সকাল পেঁয়াজ ছিলতেছে, পেঁয়াজ কাটতেছে আর কি। আমি রান্নাঘরে ঢুকিয়ে দেখি যে আম্মু ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছে। ছোলাটা হতে একটু সময় লাগে, ওই জন্য আম্মু এটা সকাল সকালই দিয়ে দিয়েছে সেদ্ধ। এরপরে আমি বাবুকে গোসল করিয়ে নিচ্ছিলাম। ওর দুপুরের ঘুমের টাইম হয়ে গিয়েছিল। ও এগারোটা বারোটা এই টাইমে একটু ঘুমায়। গোসল করাই দিলে তারপরে ও এই টাইমে লম্বা একটা ঘুম দেয়, দুই তিন ঘন্টার মতো ঘুমিয়ে থাকে। সো আমার যদি কোনো কাজ থাকে আমি এই ফাঁকিই করে ফেলি, ও যখন ঘুম থাকে তখন। তো ওকে সুন্দর করে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এসে দেখি আম্মু আলু সেদ্ধ করে রেখেছে, ওই আলুটা আর কি ছিলে দিচ্ছিলাম আলুর চপের জন্য। আলুটা ছিলে দিচ্ছিলাম যে এটা ছিলে দিয়ে তারপরে আমি বাকি কাজ করব। আলুটা ছেলা হয়ে গেলে বেশ খানিকটা আলু ছিল, যেহেতু অনেক মানুষ অনেকগুলোই আলু ছিল চপ বানানোর জন্য। এদিকে মোটামুটি কাজ কমপ্লিট অনেকটাই। আম্মু ডাল বেটে রাখছিল। এরপর ওই কাজ করে এসে আমি গোসল করে নামাজ পড়ে নিয়েছি। আমি নামাজ পড়তে পড়তেই আবার আমার বাবু উঠে গেছে। ওকে কোলে নিয়ে আদর দিচ্ছিলাম একটু। ঘুম থেকে উঠলে সে অনেকক্ষণ আমার কোলে থাকবে, তারপরে বাকিটা। এরপর ওকে আদর টাদর করে ওকে ওর বাবার কাছে রেখে আমি আম্মুর কাছে চলে আসছি আম্মুকে হেল্প করার জন্য। আম্মু আজকে চুলাতেই আজকে ইফতার রেডি করতেছে। আমি পেঁয়াজিটা ভেজে নিচ্ছিলাম। আম্মুকে বলছিলাম যে তার অন্য কোনো কাজ থাকলে ওইগুলো করার জন্য, যতটুকু পারি হেল্প করতে। আমি পেঁয়াজিটা ভেজে নিচ্ছিলাম আর আম্মু ওইদিকে অন্য যে সমস্ত খেজুর বা শরবত, অন্য ফল ফুল এগুলো কেটে নিচ্ছিল আর কি। পেঁয়াজিটার কালারটা আসলে অনেক সুন্দর আসছিল আলহামদুলিল্লাহ। আসলে ভালো কাজে সব কিছুই ভালোই হয় সব সময়। পেঁয়াজিটা অলমোস্ট ভাজা শেষ। আমি অবশ্য আলুর চপ আর ভাজতে পারিনি, এর ভিতরেই আমার বাবু উঠে গিয়েছিল। আমি পেঁয়াজুটা ভাজা কমপ্লিট করে বাবুর কাছে আসছিলাম। এরপর মাঝে অনেক ফুটেজই নিতে পারিনি, মাঝ মানে অনেক তাড়াহুড়ো ছিল শেষের দিকে। এরপর লাস্টে কিছু ফুটেজ নিয়েছিলাম, ওটাই যোগ করে দিলাম এটার সাথে। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের আজকের আয়োজন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।